আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে বারান্দায় যে দেখি পুরা গ্রিলে করলার পাতার ছাউনি হয়ে গেছে একদম করলা গাছে। আর এই করলাগুলো দেখেন অনেক লম্বা লম্বা হয়। এটা আসলে পঞ্চগড়ে যখন আমরা ঘুরতে গেছিলাম তো সেখান থেকেই নিয়ে আসা। আর ওখানকার করলাগুলো অনেক লম্বা লম্বা, তো এইটা একটু মোটা টোটা আছে, আর এগুলো তো একদম চিকন আর লম্বা। এরকম বড় বড় করলা আমি কোনো দিন দেখিনি, মানে এগুলো আরও বেশি বড় হয়। আর আজকে অনেক রোদ উঠেছিল। আর কালকে আমি এদিকে কিছু গাছ লাগাইছিলাম, মানে কয়েকটা ছোট ছোট গাঁদা ফুলের গাছ এনেছিল, কয়েকটা না বেশ অনেক কয়টাই এনেছিল। বাবা গাঁদা ফুলের গাছ এনেছিল, তারপরে ছোট আরেকটা কি যেন ফুল, ওই ফুলটার নাম ঠিক জানি না, তো ওই টবগুলোতে লাগাইছি। আর আজকে আমাদের উপরে দাওয়াত ছিল, মানে দাদুর ওখানে, তো ওইখানে আমার ফুপিরাও এসেছিলো, মানে শুধু বড় ফুপি এসেছিলো। তো এখানে আমরা সবাই বসে খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। আসলে এরকম কাজিনদের সাথে অনেক দিন পর বসে যখন খাই, ডাইনিং টেবিলে অনেক গল্প হয়। তো তারপরে আমরা এখানে সব কাজিনরা মিলে হাতেই মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর এখানে ঐশী বাপি আর আমি মিষ্টি দেখাচ্ছিলাম। তো তারপরে আমরা এদিকে কিছু ভিডিও করি, দিয়ে ছাদে চলে গেছিলাম, কারণ আজকে অনেক রোদ উঠেছিল, এখানে ছবিও সুন্দর আসবে। দিয়ে আমরা ছাদে যে কিছু ছবি তুলি, ভিডিও করি। তো দেখি এখানে একটা ছোট্ট ডালিম গাছ লাগাইছিল আম্মু। এই ডালিম গাছে আবার ফুল এসছে তিনটা। তো এটাই প্রথমবার ফুল এসছে, জানি না আদৌ ডালিম হবে নাকি। আর এখান থেকে আমাদের নিচে ছোট্ট ছাদ বাগানটা দেখা যাচ্ছিল। আর আমাদের এই পাড়ায় চারিদিকে সব এরকম ছোট ছোট বাড়ি, আর সব সময় হইচই থাকে পাড়ার মধ্যে। তো এখানে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম ফুলের। এই নয়নতারা ফুলেই আমাদের এই উপরের ছাদটা পুরো ভরা। দিয়ে তারপরে নিচে যেয়ে আমরা সবাই মিলে ভাবলাম যে আজকে হচ্ছে গোলাপের চা বানাই, দেখি কেমন টেস্ট। তো এখানে অল্প করেই বানাচ্ছিলাম, যেহেতু ফার্স্ট টাইম, অযথা নষ্ট করে লাভ নাই। তো এখানে কয়েকটা গোলাপের পাপড়ি আমরা ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে এই গরম পানির মধ্যে গোলাপের পাপড়িগুলো দিয়ে দিয়েছি। আর আমরা না, এটা তাসিকাই করেছে, কারণ আমরা ভিতরে ছিলাম আর এই ভিডিও, তারপরে গোলাপের চা, এগুলো সব কিছু তাসিকাই করছিল। আবার ওই আমাদেরকে বানিয়ে টেস্ট করাচ্ছিল যে কেমন টেস্ট। একদমই ভালো ছিল না, মনে হচ্ছে শরবত খাচ্ছি। আর এখানে বাসায় লেবু ছিল না, এই জন্য লেবু দিতে পারেনি। এখানে হচ্ছে দিয়ে তারপরে গোলাপের পাপড়িগুলো উঠায় নিচ্ছিল।
তারপরে এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছিল অল্প করে, দিয়ে আরেকটু এটা হচ্ছে বলক উঠালেই এটা কমপ্লিট হয়ে যাবে। অপরাজিতা ফুলের চাও আমরা বানাইছি, ওটা খেতে ছিল মোটামুটি, আর লেবু দিলে ওটার কালার চেঞ্জ হয়ে যেত, মানে নীল কালার হয়ে যেত। তখন সবুজ থাকতো আর লেবু দিলেই নীল কালার হয়ে যেত। তো ওইটা ভালো ছিল। এই লেবু থাকলে এটাও দেখা যেত যে এটার কালার কেমন হয়। তো আজকের ভিডিওটাই পর্যন্তই।